আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কারণ আমরা যারা ছাদ বাগানে আছি, বিশেষ করে যারা নতুন ছাদ বাগানে আছি, তাদের জন্য ভিডিওটি আরও গুরুত্বপূর্ণ। আমরা প্রথমে গাছগুলোকে যেই মাটিতে রোপণ করব সেই মাটি গাছগুলোর জন্য উপযুক্ত হতে হবে। কারণ শুরুতে আমরা যে মাটিতে গাছগুলো লাগাবো সেই মাটি যদি গাছগুলোর জন্য উপযুক্ত না হয় তাহলে পরে আমরা গাছের যত্ন নিলেও খুব একটা সুফল পাবো না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমি কিভাবে ছাদ বাগানের জন্য মাটি তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি রঙের বালতির এক বালতি এঁটেল মাটি আর এক বালতি বালু নিয়েছি। বালতির পরিমাপ আঠারো থেকে বিশ লিটারের মধ্যে হবে। এরপর আমি এক বালতি ভার্মি কম্পোস্ট নিয়েছি, যদিও একটু কম আছে, তবে আপনারা পুরো এক বালতি নেবেন। এরপর আমি এক বালতি কোকোপিট দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম সর্ষের খোল। এবার দিচ্ছি আড়াইশো গ্রাম নিম খোল। এরপর এখানে নিয়েছি টিএসপি পঞ্চাশ গ্রাম আর ডিএপি পঞ্চাশ গ্রাম, মোট একশো গ্রাম। ভালো করে ছিটিয়ে দেব।
এরপর আমি দেব সালফেট অফ পটাশ এসওপি। আমি এখানে এসিআই এর বাম্পার এসওপি নিয়েছি, আপনারা যে কোনো অনুমোদিত কোম্পানির এসওপি দিয়ে দেবেন। এখানে আমি এক মুঠো এসওপি দিয়ে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়েছি হিউমিক অ্যাসিড। এখানে আমি এসিআই এর হিউমিস্টার নিয়েছি, আপনারা যে কোনো অনুমোদিত কোম্পানির হিউমিক অ্যাসিড নিয়ে নেবেন। এটাও এক মুঠো দিয়ে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছত্রাকনাশক। আমি এখানে ম্যানসার নিয়েছি, আপনারা যে কোনো অনুমোদিত কোম্পানির ছত্রাকনাশক নিয়ে নেবেন। এখানে আছে এক মুঠো পরিমাণ। এরপর সবগুলো উপাদান ভালোভাবে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে আপনারা বস্তাতে অথবা ড্রামে ভরে কোনো ছায়াযুক্ত স্থানে এটা রেখে দিবেন। আর লক্ষ্য রাখতে হবে বৃষ্টির পানি যেন এতে না পড়ে। এক সপ্তাহ পর মাটিটা ভালোভাবে নেড়ে চেড়ে আবার আগের মতো বস্তা বা ড্রামে ভরে রেখে দিতে হবে। এভাবে প্রায় এক মাস আপনারা মাটিটা প্রস্তুত করবেন। এক মাস পর বা দেড় মাস পর আপনারা এই মাটিতে গাছ লাগাতে পারবেন। আর আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আমি এখানে এঁটেল মাটি আর বালু নিয়েছিলাম। তো যারা দোআঁশ মাটি বা বেলে দোআঁশ মাটি নেবেন তাদের আর বালু মেশানোর প্রয়োজন নেই। যাই হোক, প্রস্তুতকৃত নতুন মাটিতে আপনারা কিভাবে সঠিক পদ্ধতিতে গাছ রোপণ করবেন সে সম্পর্কে আমার এই চ্যানেলে কয়েকটা ভিডিও আছে, আপনারা দেখলে একটা ধারণা পেয়ে যাবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা উপকারী বলে মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।